তো ফাইনালি আমরা চলে আসছি মধ্যনগরের ভিউ। সো গাইস, আমরা কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমরা যাচ্ছি আজকে মধ্যনগর। দেন মধ্যনগর যাওয়ার রিজনটা হচ্ছে আমরা কিছু রিসিট বই নিয়ে যাচ্ছি, রিসিট কাটবো, দেন তারপরে কিছু ভিডিও করবো। যেহেতু মধ্যনগর ব্রিজটা বর্তমানে ভাইরাল হয়ে গেছে বা সবাই জায়গায় যাইতেছে, বাট আমাদের ছোটো ভাই টিমেরও যাওয়ার ইচ্ছা ছিল বা আগ্রহ ছিল, সব কিছু কাপে কাপ মিলে গেছে, যার ফলে যাওয়া। আমরা চলে যাচ্ছি ওই জায়গায়। দেন রাস্তায় যেতে যেতে কথা হবে আর আপনাদের সাথে সব কিছু শেয়ার করবো, টুটিনাটি সব বিষয় শেয়ার করার চেষ্টা করবো। দেখা হচ্ছে রাস্তায়।
যাচ্ছি, আপনারা যাবেন নাকি আমরা লাগে আসেন তাইলে।
সো গাইস, আপনারা ভাবছেন আমরা কোথায় যাচ্ছি? আমরা যাচ্ছি মধ্যনগর ব্রিজ।
এদিকে হচ্ছে যে ওরা দাঁড়িয়েছিল আমাদের জন্য। গাড়িতে আসার পর এদিকে দাদামণি আমাদেরকে কংগ্রেচুলেশন জানায় যে আমরা যাচ্ছি। আর আমি বুঝলাম না, মনগঞ্জ যাওয়ার পথে এই জায়গায় দুইটা ব্রিজ দেওয়ার মানে কি, যদি জানেন অবশ্যই কমেন্টে বলবেন, এটা আমার মাথায় আসে না। ফাইনালি চলে আসলাম মনগঞ্জ, আর ওইদিকে চলে গেলাম বসুন্ধরা মোড়ের এদিকে। আর এটা হচ্ছে ধর্মপাশার ব্রিজ, আর ওই যে জাস্ট নিচে দেখা যাচ্ছে থানাটা, অসাধারণ ভাটিবাংলার প্রাণকেন্দ্র ধর্মপাশা, মোটামুটি ভালো। আমরা এই জায়গা থেকে চলে আসি। আর আমাদের গন্তব্য হচ্ছে যে মধ্যনগর, এটা সবাই জানেন। এটা হচ্ছে যে ফায়ার সার্ভিসের অফিসটা ধর্মপাশার, এটা হচ্ছে ধর্মপাশার স্বাস্থ্য কমপ্লেক্স। আর এটা হচ্ছে যে ব্রিজটা, মানে বাদশাগঞ্জের যে ব্রিজ, জাস্ট ওয়াও, দোয়া দিক থেকে স্টিল ছিল। আর এদিকে দেখতেছেন রাস্তাটা, আর মানে প্রাকৃতিক পরিবেশে মনোমুগ্ধকর। ফাইনালি চলে আসলাম মধ্যনগরের রাস্তায়। আর কিছুক্ষণ যাওয়ার পথে আমরা মধ্যনগর চলে যাবো কি। হ্যাঁ, আর এদিকে রাস্তার কথা বললে একবারে অসাধারণ, দোয়া দিকে পানি, মাঝখানে রাস্তা, জাস্ট ওয়াও। আর বাতাসটার কথা গাইজ, অসাধারণ একটা বাতাস ছিল, বলে শেষ করা যাবে না। তো ফাইনালি আমরা চলে আসছি মধ্যনগর। এটা হচ্ছে মধ্যনগর মানে রাস্তাটা, মধ্যনগর আমাদের সামনে, আর পিছনে হচ্ছে ধর্মপাশা, মানে গাছতলা বাদশাগঞ্জ যেটা বলে। দেন এই জায়গার ভিউটা অসাধারণ, মাঝখানে অনেক ভাঙ্গা টাঙ্গা আছে, মানে বাদশাগঞ্জের ওই দিকে যেটা আছে ধর্মপাশা পর্যন্ত, মানে রাস্তা পুরো একবার নাজেহাল অবস্থা। বাট এই জায়গায় আসার পর মানে যে ফিলটা পাইতাছি, মানে মানে প্রাকৃতিক পরিবেশ একটা অসাধারণ, আর পিছনে যে ভিউ, মানে সারলে পরে এক কথায়। তো দেখা হচ্ছে মধ্যনগর, আর পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। হ্যাঁ হ্যাঁ, এগুলা কি দেখতেছি, এগুলো তো নৌকা, বাবা এগুলো তো নৌকা না, হাউস বোট, যেটা আমার একটা ভিডিওতে ভাইরাল হয়েছিল, আমি আপনাদের কাছে শেয়ার করছিলাম। জাস্ট একবার দেখেন বিষয়গুলো, অসাধারণ, এত সুন্দরভাবে সাজায় রাখছে, মনে হয় যেন ঘর সাজানোর মতো। সো গাইস, আমার একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তো একটা সাগর নামের একটা নৌকা মানে নৌকা গিয়েছিল আমাদের ওই জায়গায়, এটা ভাইরাল হয়েছিল। বাট মধ্যনগর আসছি, আসার পরে দেখা যায় যে পিছনে যে নৌকাগুলো আছে, জাস্ট অসাধারণ নৌকাগুলো, আর অনেক নৌকাগুলো আছে। আপনারা চাইলে এই জায়গায় আসতে পারেন বা ঘোরাফেরা করতে পারেন। রিসেন্টলি আমরা দেখি যে বিভিন্ন জায়গায় এগুলো হয়ে থাকে, যে অনেক যারা আছে পর্যটন আছে, তারা আসে আর দিনের জন্য বাড়ানে, জাস্ট মানে ঘোরাফেরা করে আর কি। তো আমার পিছনে দেখা যাচ্ছে এই যে নৌকাগুলো অনেক সুন্দর, আপনারা যদি চান আসতে পারেন, হাউস বোটগুলো ভাড়া নিতে পারেন, দৈনিক হিসাবে নিতে পারেন, আপনি যেভাবে পারেন সেভাবে নিতে পারেন। বিশেষ করে বলতে গেলে মধ্যনগর আসার অনেক ইচ্ছে ছিল, বাট ফাইনালি এসে গেলাম। আর যে নৌকাগুলো আমার পিছনে দেখা যাচ্ছে, জাস্ট অসাধারণ ভিউ। কমেন্ট অবশ্যই বলবেন নৌকাগুলো কেমন লাগতেছে। নৌকাগুলো দেখার পর আমরা চলে যাই মূল গন্তব্য, এই যে দূরে দেখা যাচ্ছে মধ্যনগর বিচ, যেটার জন্য আসা। আর এই জায়গা হচ্ছে যে মূলত সবাই জানে যে মোটামুটি মধ্যনগর বিচ নাম করে গেছে।
মানে গাঙ্গের মাঝখান দিয়ে একবারে আঁকা বাঁকা রাস্তা দিয়ে জাস্ট অসাধারণ, মানে বলে প্রকাশ করা যাবে না বা বাসায় প্রকাশ করার মতো ক্ষমতা আমার কাছে নাই। আপনারা দেখতে পারতেছেন ভিডিওতে। এটা দেখার পর আমার নিজেরই মাথা ঠিক নাই। আর এদিকে অনেকেই আছে যারা কিনা ভিডিও করে বা টিকটক করে, রিলস রিলস করার জন্য এই জায়গায় আসে কি। হ্যাঁ, এদিকে সামনে দেখা যাচ্ছে একটা হায়েস, তারা হায়েস ভাড়া করে নিয়ে আসছে কি এই জায়গায়। অনেকেই অনেক জায়গা থেকে আসে বা ছবি টবি তুলতেছিল।
এই ব্রিজটা এক কথায় জোস, মাথা নষ্ট ভিউ।
সুন্দর এখানকার ভিউ, আপনারা সবাই আসবেন। ভাই এটা ব্রিজ নাকি অন্য কিছু?
সো গাইস ফাইনালি আমরা আসি, এই যে হচ্ছে মধ্যনগর ব্রিজ, যেটা মানে ভাইরাল হয়েছে বা সবাই জায়গায় আসে। তো আমরা সবাই মিলে আসলাম মধ্যনগর ব্রিজে। আর ব্লগটা সবাই কন্টিনিউ করবেন, আমরা চাই মানে প্রতিনিয়ত ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য বা ভালো কিছু দিতে পারি। এই জায়গায় এসে আমরা খুবই আনন্দিত বা বলার বাহিরে, তো আপনারাও আসবেন ঘোরার জন্য। আর এটা হচ্ছে মধ্যনগর ব্রিজ, সবাই একসাথে আমরা মধ্যনগর ব্রিজে আসি। সো গাইস ফাইনালি হচ্ছে মধ্যনগর ব্রিজ, আমরা সবাই এক এক জায়গায় দাঁড়িয়ে আছি বা এক এক রকমে আছি। বিশেষ করে হচ্ছে এই যে নৌকা, নদী, বাট মানে এক কথায় অসাধারণ ব্রিজটা। তো আপনারা যারা আসতে চান অবশ্যই আসবেন। আর আমরা হচ্ছে যে মূল কথা হচ্ছে যে এই জায়গায় আসার পর হাউস বোটগুলো দেখছি, অনেক সুন্দর হাউস বোটগুলা। আপনাদের সাথে কন্টিনিউ মানে শেয়ার করার চেষ্টা করব। বা সুন্দর বিষয় এই যে ব্রিজ, অনেক বড় ব্রিজটা। আর মূল কথা হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় ভিডিও দেখছি ওইগুলা, বাট আসার ইচ্ছা ছিল আসতে পারি নাই, ফাইনালি চলে আসছি। আর আপনারা অবশ্যই বলবেন কেমন লাগতেছে ভিডিওটা বা কেমন হচ্ছে। আপনারা আমাদের সাথে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। ধন্যবাদ। মূল কথা হচ্ছে যে মানে এটা হাওর, মানে হাওরের যে অঞ্চলগুলো আছে ওই অঞ্চলগুলার মানে মধ্য বাগে পড়ছে অনেকগুলা গ্রাম আছে, প্রায় একশোর মতো গ্রাম আছে যাদের কিনা যাতায়াত ব্যবস্থা বা সবকিছু হচ্ছে এই মধ্যনগরে। এদিকে দেখেন মানে ব্রিজের দিকে যে মুটটা ছিল বাঁকা আঁকা বাঁকা মুটটা পুরো ব্রিজটা একবার দেখা যাচ্ছিল। আমি উঠুতে উঠে দাঁড়িয়ে ভিডিওটা করি। এদিকে হচ্ছে চলে আসি। অটোতে নামার পর আমরা মধ্যনগর বাজারের ভিতরে ঢুকে যাই, যেহেতু আমরা একটা কাজের জন্য আসছিলাম, সবাই এই জায়গায় আসে। দেন আর কি একটা হোটেলে চলে যাই, ওইদিকে নাস্তা করি। আর অনেক সময় মানে দুপুর হয়ে গেছিলো, আমরা আসছি এই জায়গায়। আর মামা এদিকে পরোটা বাজতেছিল আমাদের জন্য। আর এটা হচ্ছে যে ফেরিঘাট, হ্যাঁ এই জায়গা থেকে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। এটা হচ্ছে কাঠ বাজার, মোটামুটি ছোটোখাটোভাবে মানে বাজারটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে যে কাঠ বাজার, দেন এই জায়গায় কাঠ বিক্রি টিক্রি করা হয়। এটা হচ্ছে যে মাছ ঘাট, যে জায়গায় মাছ, আর এটা হচ্ছে মাছের আড়ত। আর এদিকে হচ্ছে মাছ বাজার। মূলত হচ্ছে গ্রাম অঞ্চলে আমি আগে বলছিলাম অনেকগুলার মূল প্রাণকেন্দ্র হচ্ছে এটা, যার ফলে অনেক মানুষ এই জায়গায় জমায়েত হয় বা সমাগম থাকে, অনেক দোকানপাট আছে যেগুলো চলে। আর হাঁটতে হাঁটতে আপনাদের মাধ্যমে সবকিছু শেয়ার করতেছি। আর এটা হচ্ছে কাঁচা বাজার, বাজারের ঠিক মাঝখানে কাঁচা বাজারগুলা, আর দেখতে খুব সুন্দর দেখা যায়। জানি না আপনাদের কাছে কিরকম লাগতেছে, আমার কাছে খুব সুন্দর লাগে। এটা হচ্ছে এই জায়গা হচ্ছে স্পিড বোটগুলো ভাড়া দেওয়া হয় বা এগুলা থেকে তারা মেরামত করে, এখান থেকে নেওয়া যাওয়া যায়, বিভিন্ন জায়গায় যেতে পারবেন আপনি। আর এদিকে হচ্ছে এটা হচ্ছে মধ্যনগর স্কুল অ্যান্ড কলেজ, হ্যাঁ Nageshwari school and college, just অসাধারণ। এটা হচ্ছে কলেজটা, ওই পাশে হচ্ছে স্কুল মাঠ। দেন পোলাপান খেলা করতেছিল। আর হাঁটতে হাঁটতে চলে আসলাম মধ্যনগর থানায়। আর থানার যে ভিউ, মাথা নষ্ট। গাইস আমরা কোথায় আছি অবশ্যই বুঝতে পারতেছেন আমরা কোথায় আছি। তো আজকে আমরা আছি মধ্যনগর। তো মধ্যনগর আসার মূল কারণটা হচ্ছে মধ্যনগরের ব্রিজ বা মধ্যনগরের যে ভিউ ওইটা নেওয়ার জন্য। বিশেষ করে যে হাউস বোটগুলো আছে, অস্থির হাউস বোটগুলা এক কথায় অসাধারণ। আর আছি এখন থানায় বর্তমানে, এটা হচ্ছে মধ্যনগর থানা। এদিকে মামার কাছ থেকে একটু কিছু খেয়ে নিলাম আর কি। আর হাঁটতে হাঁটতে চলে গেলাম বাঁশবাজারের এদিকে। জাস্ট অসাধারণ মধ্যনগর হচ্ছে যে আপনি যে কোনো কিছু পাইবেন বা আপনার মোটামুটি যা প্রয়োজনীয় সবকিছু এই জায়গায় আছে। কাকা কিছু বলে একটু শুনেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। হলো বাঁশ এখন ন্যায্য মূল্যে বাঁশ বিক্রি হয়, সব ধরনের বাঁশ পাইবেন। বৌরা উড়া কেটিয়া যে ধরনের বাঁশ চান সব ধরনের বাঁশ নিতে পারবেন। এই জায়গা ভাইরাল হয়ে গেছে, অনেক কিছু পাওয়া যায়। আপনার ব্রিজ, মধ্যনগর ব্রিজ সেতু খুব বড় সেতু, বড় সেতু, অনেক জায়গা থেকে লোক দেখতে আসতেছে। আসসালামু আলাইকুম।
যে হচ্ছে যে হসপিটালটা এটা এখনো চালু হয় নাই। আর ব্রিজ আবার চলে আসলাম কাকার কাছ থেকে। মোটামুটি আমরা একটু ঘোরাফেরা করে নিলাম মধ্যনগর। তো ফাইনালি মধ্যনগর বিদায়। ভালো থাকবেন। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করবেন।